যে দাবি উপলক্ষে আয়োজিত আজকের এই সভার সংগ্রামী সভাপতি, উপস্থিত নির্যাতিত, নিষ্পেষিত, বঞ্চিত আমার bdr সদস্য ভাইরা, bdr পিলখানার ট্র্যাজেডি আমরা সবাই জানি। এই ট্র্যাজেডির পিছনে একটা অপশক্তি, ভারতের আধিপত্যবাদী শক্তি, সাথে সাথে ভারতের সেবাদাস পুতুল সরকার হাসিনা এর সাথে জড়িত। আমার এক ভাই ছিল সাভার ক্যান্টনমেন্টে, উনি বললেন, আমরা জানতাম না, উনি বললেন দোয়া করেন, bdr ক্যাম্পে বিদ্রোহ চলছে, আমরা সেখানে যাচ্ছি, বাসি না মরি, দোয়া করবেন। তখন টিভির পর্দায় দেখতে পেলাম সেখানে যে ঘটনা কি, বাস্তব ঘটনা দেখলাম সেখানে। আজকের bdr ভাইদের যে ন্যায্য দাবি, পেপার পত্রিকা এসেছে ন্যায্য দাবি, যারা তো কষ্ট করে সীমান্তে, তাদের যে ন্যায্য দাবি ছিল সেই দাবি পূরণ করা না করার কারণে তারা বঞ্চিত ছিল। তাদের মধ্যে একটা ক্ষোভ ছিল। এই ক্ষোভের বহিঃপ্রকাশ সেখানে যারা ছিল তাদের কর্মকর্তা bdr ভাইদের মধ্যে অনেক ষড়যন্ত্র তারা করেছে। আমরা বিশ্বাস চরমোনাই হুজুরের পক্ষ থেকে হুজুর বলেছেন আপনারা যান, সংহতি প্রকাশ করেন, তাদের সমস্ত ন্যায্য দাবির সাথে ইসলামী আন্দোলন বাংলাদেশ তথা বিশ্বাস চরমোনাই পরিপূর্ণ একত্রতা ঘোষণা করছি আমরা হিসেবের পক্ষ থেকে। সংগ্রামী ভাইরা আমার, এই তত্ত্বাবধায়ক, এই যে অন্তর্বর্তীকালীন সরকারকে বলতে চাই, আপনারা এই যে জুলুম চলছে, শেখ হাসিনা সরকার, জালেম সরকার, ভারতের পুতুল সরকার, তাবেদার সরকার, এই bdr ভাইদের উপরে যে নির্যাতন নিষ্পেষণ চলছে, অতি তড়িৎ ত্বরিত আপনি সুরাহা করবেন। যারা বিনা বিচার আটক রয়েছে তাদেরকে মুক্তি দেবেন, যারা নির্যাতিত হয়েছে তাদের ক্ষতিপূরণ দেবেন, বিনা বিচারে যাদেরকে হত্যা করা হয়েছে, ফাঁসি দিয়েছেন, তাদের পরিবারকে সঠিক ক্ষতিপূরণ দিতে হবে। আজকের ফ্যামিলিগুলো কিভাবে চলে? আপনারা 24-এর গণহত্যায় হাসিনা যাদের হত্যা করেছে তাদেরকে যেভাবে ক্ষতিপূরণ দেওয়ার ব্যবস্থা আপনারা করেছেন, bdr ভাইদের ক্ষতিপূরণ দেওয়ার ব্যবস্থা আপনারা করতে হবে। bdr যদি তাদের জীবনের নিরাপত্তা না থাকে, বসবাস করার সুযোগ না থাকে, তাহলে আজকে একটা অমানবিক একটা ঘটনা ঘটবে দেশে, এটা আমরা চাই না। আজকের মানবতার জীবন যাপন করছেন ভাইরা আমার, নারী শিশুরা এখানে এসেছেন, যারা বিধবা হয়েছেন, যাদের বাপ হারিয়েছেন, তারা আজকে এখানে একত্রিত হয়েছেন। আমি বৈষম্য ছাত্র আন্দোলনের যারা নেতৃবৃন্দ রয়েছে, সরকারের যারা উপদেষ্টা রয়েছেন, আমি তাদেরকে বিশ্বের চরমোনাইয়ের পক্ষ থেকে জোরালো অনুরোধ করছি। অনুরোধ যদি আমরা না শোনেন, এই bdr ভাইদের যে দাবি, এই ন্যায্য দাবির সাথে আমরাও রাজপথে নামতে বাধ্য হব। সংগ্রামী ভাইরা আমার, আপনারা এই যে ভুরঙ্গমারী ভারতের সৈন্য যেভাবে আক্রমণ করেছিল, আমার এই নৌজওয়ান bdr ভাইরা সেদিন যদি জীবনের ঝুঁকি নিয়ে সেই দিন যদি এটাকে প্রতিহত না করতেন, আমাদের স্বাধীনতার সার্বভৌমত্ব সেদিন ব্যাহত হতো। এই জীবনের ঝুঁকি নিয়েছিলেন আমাদের bdr ভাইরা। 9 নম্বর সেক্টরের একজন commander, sector commander major Jalil, ওনার বাড়ির পাশে আমার বাড়ি। উনি অনেক কথা বলে গেছেন, ভারতের চক্রান্তের কথা উনি বলে গেছেন। উনি একটা বই লিখেছেন, অরক্ষিত স্বাধীনতাই পরাধীনতা। যে দেশের সীমানা সংরক্ষিত থাকে না, সেই দেশ কিন্তু নামে স্বাধীনতা হলেও আসলে কিন্তু পরাধীন দেশ সেটা। আজকের আমার দেশের মানুষ মারে হত্যা করে, আপনারা প্রতিবাদ করতে পারেন না। bdr যারা প্রতিবাদ করে, সেই দিন ভুরঙ্গমারীতে যে প্রতিবাদ করা হয়েছিল, মেজর জেনারেল ফজলুর রহমান সাহেবকে আপনার তাকে চাকরি থেকে বরখাস্ত করেছিলেন। ভারতের মধ্যে সেই ভারতের হানাদারের মধ্যে উনি রুখে দাঁড়িয়েছিলেন, আমার bdr ভাইরা সেদিন রুখে দাঁড়িয়েছিলেন, আপনি তাদেরকে বরখাস্ত করেছেন সেদিন। এই দালাল সরকার যতদিন থাকবে দেশে, ভারতের দালাল সরকার যতদিন থাকবে, এই দেশের মানুষ স্বাধীন না। এই দেশের মানুষ যারা জীবন দিয়ে আপনার সংগ্রাম করে, বর্ডার গার্ড দেয়, আপনার এই bdr যারা ভাইরা, আমি চাই তাদেরকে ন্যায্য দাবি পূরণ করবেন, ক্ষতিপূরণ দেবেন, ভরণ পোষণ দেবেন, যতদিন না তার ছেলেপেলেদের লেখাপড়া ব্যবস্থা করবেন, পরিবার পরিজন পরিচালনার ব্যবস্থা আপনারা করবেন। এটা আমাদের দাবি, মানবিক দাবি, মানুষ হিসাবে দাবি, স্বাধীনতা সার্বভৌমত্ব একটি দেশ হিসাবে এইটা আমাদের দাবি।